বিসমিল্লাহির রহমানির রহিম। কাদ আফলাহা মান তাজাক্কা ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লাহ। নিশ্চয়ই যেই ব্যক্তি কল্যাণপ্রাপ্ত হইয়াছে, যে নিজেকে পবিত্র করিয়াছে এবং তাহার রবের স্মরণ ও সংযোগ সংযোগে চলিয়া আসিয়াছে, অতএব সে করিল সালাত। যে ব্যক্তি তাহার নফসকে দুনিয়া কলুষিত হইতে পবিত্র করিয়া এবং স্বীয়তা হইতে পবিত্র করিতে পারিয়াছে, সেই ব্যক্তি উহা দ্বারা রবের স্মরণ এবং সংযোগ প্রতিষ্ঠা করিয়া কামিয়াব কামিয়াব হইয়া গিয়াছে, অতএব ইহাতে তাহার সালাত হইয়া গিয়াছে। এই আয়াত দ্বারা অনুষ্ঠান অথবা ওয়াক্তের কোনো ইঙ্গিত নাই এবং সালাতের একটি স্বরূপ প্রকাশ করা হইয়াছে। ইহা মক্কি সূরা।